হেঁটে গেছে আর মারাতে এখানে বললে আসতে হবে বাড়ি ওরা বললে মারা এখনো বাড়ি যায়নি মারা।
ও না সাইকেল করেছে, খেলাবে মারা, বলবে মারা লাইভ ভিডিও করছে মারা, এখন দামকা খেলাবে।
মাল হচ্ছে দাঁড়া তখন আমার আসছে তখন থেকে মারা গাঁড় মারা গাঁড় মারা গাঁড় মারা না মারা না একটুখানি তাড়াতাড়ি করে না
তারা সব আসুক। এখানে মাল আছে, আর এখানে এটা হচ্ছে গুপ্তিপাড়া স্টার সাউন্ড, আর এখানে তার ঠিক পাশেই আছে এদিকটাই, এখানে এটা খোকন সাউন্ড। আর ওদিকে চারটে সেট আছে, ওদিকে নেটওয়ার্ক সমস্যা, মেঘলা করেছে একটু, তাই জন্য কেটে যাচ্ছে লাইভটা। লাইভ করছিলাম ওদিকটা করে দেখাচ্ছিলাম, কেটে যাচ্ছে, তাই লাইভটা বন্ধ করতে হয়েছে। ওদিকে আরও আছে ফাইটার সাউন্ড, সাউন্ড খিলাড়ি, ঠিক আছে। ওদিকে ওখানে আছে ত্রিদেব সাউন্ড, ওইদিকে দেখাবো। এই আয়। ওদিকে আরো আছে সেট একজন, হ্যাঁ 6:30-এর
সব মারা।
আগে এটাই দেখালাম। ওখানে খোকন সাউন্ড, এখানে ফাইটার সাউন্ড আছে, এখানে মা ছেলে কালীতলা, এখানে ভিডিও করতে বারণ করছে, তাই একটু দূর থেকেই করে দিচ্ছি।
এসেছে যে ফিল্ড থেকেই নাকি তুলে দেওয়া হবে, তাই নেটের সমস্যা হচ্ছে। এখানে ফাইটার সাউন্ড আছে, মা ছেলে কালীতলা, যেখানে মা ছেলে কালী যেখানে বাড়ি সেইখানে, ওখানেই 4 5 আর দুটো মনে আসছে, একটা মনে কি ঠিক ওইখানে সামনে হচ্ছে ত্রিদেব সাউন্ড করতে দিচ্ছে না, ঠিক আছে, তাই একটু বন্ধুরা 30-এর সেটগুলো দেখিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে 16-র মাল আছে, সাউন্ড কিংয়ের মনে হয় 16 আছে, মন্ডল মাইক সার্ভিসের 16,
ওটা কি সব
ওইখানে সাউন্ড সার্ভিসেস আরও কী আছে ওদিকটা ঠিক জানি না, দেখে গিয়ে বলছি।
অনেকটা 1 কিলোমিটার ধরে ধরে যাওয়া।
30-এর এখানে 6টা 30-এর যেটা সেগুলো সব দেখে দিয়েছি।
অনেক দূর তো, হ্যাঁ অনেকটাই দূর ওখানে,
আর অনেকটাই দূর, যেতে যেতে মনে হয় 10-15 মিনিট লেগে যাবে, তখন তো লাইভে থাকা সম্ভব নয়,
অনেক দূর।
নেটওয়ার্কের সমস্যা।
আর নেটওয়ার্কের সমস্যা এমনিতেই। ওখানে গিয়ে লাইভ করছি, লাইভটা এখানে সুইতা বলে Tarakeswar position road show competition সব হবে কালকে।
পজিশন হবে, রোড শো হবে।
আমি এখন ওইখানে যাবো, সাউন্ড কিংয়ের কী সব, সাউন্ড কিংয়ের 16 এসছে, মন্ডল মাইক সার্ভিসের 16, সাউন্ড সার্ভিসের 16, আর কী সব সেট এসছে ওগুলো দেখাবো। এখন লাইভটা রাখছি, কে দেখছে এতক্ষণ?